নমস্কার বন্ধুরা, আপনি কি ধনুরাশির জাতক বা জাতিকা? তাহলে তৈরি হয়ে যান, কারণ 2025 সাল আপনার জন্য নিয়ে আসতে চলেছে নতুন সুযোগ, রোমাঞ্চকর পরিবর্তন আর কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। কর্মজীবন থেকে শুরু করে প্রেম বা দাম্পত্য সম্পর্ক এবং অর্থনৈতিক অবস্থা থেকে স্বাস্থ্য, সব কিছু নিয়েই আমরা আজ বিশেষ আলোচনা করব ধনুরাশির জন্য বিশেষ এই 2025 সালের রাশিফলে। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক কেমন কাটবে 2025 সাল ধনুরাশির জাতক ও জাতিকাদের। প্রথমেই বলে রাখি, ধনুরাশির জাতক ও জাতিকাদের একটা বড় গুণ হলো এরা সব জায়গায় মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে। তবে মাঝে মধ্যেই এরা প্রয়োজনের তুলনায় বেশি সৎ হন, এর জন্য অনেক বিপদেও পড়তে হয় এদের। ধনুরাশির জাতক ও জাতিকাদের বড় স্বপ্ন, অল্পতে খুশি নন ধনুরাশির জাতক ও জাতিকারা। আশাবাদী এবং উৎসাহী ধনুরাশি জাতকদের চোখে সবসময় বড় বড় স্বপ্ন থাকে, কোনো কিছুকেই অসম্ভব বলে মনে করেন না এরা। এই জাতকরা নিজের স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে নিজের সমস্ত এনার্জি লাগিয়ে দেন। বন্ধুরা, ধনুরাশির জন্য গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে 2025। জেনে নিন ভিডিও শেষে এমন একটি জ্যোতিষশাস্ত্রের লাল কিতাবের এই বিশেষ টোটকা বা উপায়, যা আপনার জীবনে এত বাধা বিপত্তি, ঝঞ্ঝাটপূর্ণ জীবন, যে কোনো কাজে সহজে আপনি সফল হননি, শুধু ব্যর্থতা ভরা, এর থেকে মুক্তির জন্য লাল কিতাবের এই টোটকাটি অমৃতের মতন কাজ করবে। আপনার ভাগ্যের বন্ধ তালা খুলে যাবে, হাতে পাবেন সাফল্যের চাবিকাঠি। 2025 সালে ধনুরাশির জাতক ও জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে বড় ধরনের সাফল্যের সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতেই এমন কিছু সুযোগ আসবে যা আপনার কেরিয়ারকে এক নতুন দিশা দিতে পারে। তবে শনি গ্রহের প্রভাবের কারণে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে। মার্চ মাস থেকে জুন পর্যন্ত সময়টা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত যারা নতুন চাকরি বা প্রমোশনের অপেক্ষায় আছেন। ব্যবসায়ীদের জন্যও এটি একটি উন্নতির বছর হতে পারে, তবে প্রতিযোগিতা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। 2025 সালে আর্থিক দিক থেকে এই বছরটি মিশ্র ফল নিয়ে আসবে ধনুরাশির জাতক ও জাতিকাদের। বছরের মাঝামাঝি বড় কোনো আর্থিক লেনদেন করার আগে চিন্তা ভাবনা করুন। তবে বছরের শেষের দিকে শনি এবং বৃহস্পতির প্রভাবে আপনাকে আর্থিক শিথিলতা এনে দেবে। যারা বিনিয়োগের কথা ভাবছেন তারা ছোট এবং নিরাপদ প্রকল্পে বিনিয়োগ করুন। ধনুরাশি জাতক ও জাতিকাদের জন্য 2025 সাল প্রেম ও সম্পর্কের দিক থেকে রঙিন হতে চলেছে।
নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, বিশেষত যারা সিঙ্গেল। আর যারা দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য বোঝাপড়া এবং বিশ্বাস বাড়বে। তবে জুন এবং আগস্ট মাসে কিছু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। এই সময়ে ধৈর্য ধরে সম্পর্ককে মজবুত করার চেষ্টা করুন। 2025 সালে ধনুরাশির মানুষদের জন্য স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ঠান্ডাজনিত সমস্যার দিকে নজর দিন। বন্ধুরা, ধনুরাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের শুভ রং হলো হলুদ এবং নীল। প্রতি বৃহস্পতিবার কোনো গুরুস্থানে দান করুন এবং প্রতি পূর্ণিমায় চন্দ্রদেবের আরাধনা করলে মানসিক শান্তি এবং সৌভাগ্য পাবেন। এই ছোট ছোট টোটকা আপনাকে ভালো ফল পেতে সাহায্য করবে। আজ আমরা জানলাম ধনুরাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সাল কিভাবে সুখ ও চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। আশা করি এই রাশিফল আপনাকে আগামী দিনগুলোর জন্য প্রস্তুতি নিতে সাহায্য করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।